শেষ বয়সে একজন জীবন সঙ্গিনী থাকা ভীষণ দরকার। এই প্রসঙ্গে নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট দিয়ে লাইক দিয়ে আমার পাশে থেকো। মাহারা ছেলে সোমনাথ খুব বুদ্ধিমান ছিল। সে তখন কলেজে পড়তো। কলেজে পড়তে পড়তে তার সাথে একটি নন বেঙ্গলি মেয়ে, তার নাম ছিল জ্যোতি, তার সাথে তার ভালোবাসা হয় এবং সেই ভালোবাসা পরে বিয়েতে পরিণত হয়। ছোট থেকেই সোমনাথ দেখত তার বাবা কিন্তু নিঃসঙ্গ, কারণ অল্প বয়সে সোমনাথের মা মারা যায়। তখন থেকেই তার বাবা কিন্তু আর বিয়ে করেনি। তিনি কোনোভাবে ছেলেকে একটি আয়া রেখে চাকরি করে ছেলেকে মানুষ করেছেন। তারপরে একটা বয়সের পরে আয়াও ছেড়ে গেছে এবং তিনি একা একাই ছেলের টিফিন সাজানো, খেতে দেওয়া, সমস্ত কিছু কাজ তিনি একা হাতেই করতেন। এই করে করে সোমনাথ একদিন ঠিক করলো যে বাবার একটা কিছু ব্যবস্থা করতে হবে। সে তার বান্ধবী জ্যোতিকে গিয়ে বলল, দেখো আমরা খুব শিগগিরই বিয়ে করতে চাই, তোমাদের বাড়িতে তোমার বাবা মাকে রাজি করাও, কারণ আমার বাবা খুব অসহায় বোধ করে। তখন জ্যোতি বলে যে তুমি কি করে বুঝলে তোমার বাবা অসহায় বোধ করে? সোমনাথ বলল, হ্যাঁ আমি নিজে চোখে দেখেছি। একদিন আমার টিফিন টিফিন সমস্ত গুছিয়ে দিয়ে যখন বাবা বসে আছে, আমি কিন্তু তখনও বেরোইনি। আমি আমার রুমে গিয়ে আমি নিজেকে ফ্রেশ করছি, তখন দেখি বাবা চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে আর বিড়বিড় করে কি যেন বলছে। আমি বুঝতে পারলাম বাবার এই মুহূর্তে মনটা ভীষণ খারাপ মায়ের জন্যে। যদিও মাকে আমি চিনি না, আমি দেখিও নি, কারণ শুনেছি আমার জন্ম দিয়েই নাকি মা মারা যায়। তখন থেকেই আমার বাবা একা। এই অবস্থা দেখে আমি বাবাকে কিচ্ছু বলিনি, শুধু বললাম বাবা আমি আসি। তার বাবা অতি কষ্টে চোখের জল সামলিয়ে বলল, আয় বাবা সাবধানে যাস। এরকম প্রায় আমি দেখি বাবাকে জানলার ধারে বসে খুব আনমনা হয়ে যায়। অনেকবার ডাকার পরেও হঠাৎ করে বাবা আমার কথার উত্তর দেয়। তা আমি ঠিক করলাম বাবার একটা কিছু ব্যবস্থা করব, চলো আমরা তাড়াতাড়ি বিয়ে করি, অন্তত তুমি ঘরে গেলে বাবা হয়তো কিছুটা স্বস্তি পাবে। আর জানো, বাবা যখন আমাকে টিফিন গুছিয়ে দেয়, মাঝে মাঝে বলে যে জানি বাবা তোর রোজ রোজ এক টিফিন ভালো লাগে না, তোর মা থাকলে হয়তো তোকে অনেক ধরনের নানান ধরনের খাবার করে দিত।
কি বলবো বল, সবই ভাগ্যের দোষ আমার। এরকম বলে বাবা একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ত। আমি বুঝে গিয়েছি বাবা ভীষণ অসহায়। তখন জ্যোতি বলে, ঠিকই তো, তাহলে আমার বাবা মাকে বলি, কিন্তু এত অল্প বয়সে আমরা বিয়ে করব, এটাকে সবাই মেনে নেবে? তখন সোমনাথ বলল, কেন মেনে নেবে না? সোমনাথ বলল, আমি কলেজ পাস করার পরে একটি প্রাইভেট সেক্টরে একটি কাজের সন্ধান করব। তারপরে তুমিও কিছু করবে, দেখো আমাদের ঠিক চলে যাবে। যথারীতি তাদের বিয়ে হয়ে গেল এবং দুজনাই কাজ খুঁজতে খুঁজতে দুজনাই দুটো কাজ পেয়ে গেল। তাদের একটি সুখের সংসার তৈরি হলো। জ্যোতি কিন্তু তার বাবাকে ভীষণ ভালোবাসত। বাবা ঠিকমতো খেলো কিনা, অর্থাৎ তার শ্বশুরমশাইকে, বাবা সময় মতো স্নান করলো কিনা, এবং চাকরি থেকে এসে অবসর সময়ে বাবার সাথে বসে বসে গল্প করত। কিছুদিন পর সোমনাথ খেয়াল করলো তার বাবার কিন্তু এই অসহায় ভাবটা অনেকটা চলে গেছে। একদিন জ্যোতি তার সোমনাথকে বলল, আচ্ছা সোমনাথ, একটা কাজ করলে কি হয়? দেখো তোমার বাবার তো বয়স বেশি না, খুব বেশি হলে সাতান্ন কি আটান্ন হবে, আমার তো তাই মনে হয়। তাহলে বাবার আবার বিয়ে দিলে কেমন হয়? কিন্তু সোমনাথ বলে যে বাবা কবে মা মারা গেছে, তারপরে তো আর বিয়ে করেনি, বাবাকে বললে কি বাবা সে কথা মেনে নেবে? জ্যোতি বলল, আমরা জোর করে চেষ্টা করি, দেখি চলো। তো একদিন জ্যোতি আর সোমনাথ তার বাবাকে চেপে ধরলো, আচ্ছা বাবা, আমরা সবাই চলে যাই অফিসে, তুমি তো একা একা থাকো, তোমার ইচ্ছে করে না যদি কেউ তোমার সাথে থাকতো, কিছু গল্প করতো, তুমিও তাকে সুখ দুঃখের কথা শেয়ার করতে? এই কথা শুনে তার বাবা আবার দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল যে আমার তো পোড়া কপাল রে, যে আমার সঙ্গিনী ছিল সে তো আমাকে কবে ছেড়ে চলে গেছে, আর সেরকম সঙ্গিনী কোথায় পাবো? তখন জ্যোতি বলল, আচ্ছা বাবা, আমি যদি তোমাকে একটা এরকম টাইম পাস করার, তোমার মনের কথা বলার কাউকে এনে দিই, তুমি রাজি হবে তো? তখন তার বাবা বলল, হ্যাঁ, কেন হব না, সারাদিন আমার সাথে বসে গল্প করবে, আমি তাকে সুখ দুঃখের কথা শেয়ার করব, তাহলে তো ভালোই হয়, তাহলে আমার সময় কেটে যায়। কিন্তু তার বাবা বুঝতে পারেনি যে জ্যোতিদের প্ল্যানটা কী। তো এইভাবে তারা চুপচুপ করে এরকম একটু বয়স্ক মহিলা খুঁজতে লাগলো যার বিয়ে করা ভীষণ দরকার। তো সবাইকে বলার পরে একটি বয়স্ক মহিলাও তারা খুঁজে পেল। প্রায় সাতচল্লিশ আটচল্লিশ বছরের বয়স, বিয়ে থা হয়নি, অনেকটা বয়স হয়ে গেছে এবং সে কিছুই করে না, বাড়ির অবস্থাও খারাপ। সেরকম একটি মহিলার সাথে তার বাবাকে বলল, বাবা তুমি এই মহিলাটাকে একটু উদ্ধার করো, তাহলে সে কিন্তু বেঁচে যায়। তখন তার বাবাকে অনেক করে বোঝানো হলো, কিছুতেই তার বাবা রাজি হয় না। অবশেষে সোমনাথ তার বউ জ্যোতি বলল যে বাবা, এ বয়সে তো তোমাদের আর চাওয়া পাওয়ার কিছু নেই, শুধু এটুকুই খালি তোমাদের মনের যাতে আদান প্রদান হয় এবং দুজন দুজনের সুখ দুঃখের কথা বলতে পারো, এবং সারাদিন পরে আসলে যাতে আমরা একজন মাকে দেখতে পাই।
এই কথা শুনে অনেক বলার পরে সোমনাথের বাবা রাজি হলো। তাহলে ঠিক আছে, তোরা যা ভালো বুঝিস তারাই সেটাই কর। তো এই করে সোমনাথ আর জ্যোতি তাদের বাড়ির লোকজনকে এনে মহা ধুমধাম করে তাদের বাবার আবার বিয়ে দিল। এবং সেই মহিলাটি এত আন্তরিকভাবে তাদের ভালোবাসে, তাদের দেখভাল করে, তাদের সেবা যত্ন করে এবং সোমনাথের বাবার সেবা যত্ন করে, তাতে কিন্তু সোমনাথ তার বউকে না ভুললেও অনেকটা নিজেকে হালকা মনে করে। সোমনাথ আর জ্যোতি যখন অফিস থেকে বাড়ি ফিরে তখন দেখে তারা বারান্দায় চেয়ার পেতে মুখোমুখি বসে তারা দুজনে মিলে চা খাচ্ছে, হাসি ঠাট্টা করছে, নানান ধরনের গল্প করছে। তখন থেকে সোমনাথ কিন্তু তার বাবাকে আর একাকিত্ব হতে দেখেনি। সোমনাথের বাবা কিন্তু এখন আর একা নয়, তার একজন জীবনসঙ্গিনী খুঁজে পেয়েছে এবং সোমনাথ জ্যোতিও ভীষণ খুশি। তাহলে বন্ধুরা, শেষ বয়সে যদি একটা এরকম জীবনসঙ্গিনী থাকে, যাদের কেউ নেই, যাদের মা হারা যারা, তাদের জন্য গল্পটা খুব সুন্দর। কিন্তু অনেকে আবার মেনেও নিতে পারে না, অনেকে হয়তো একা একাই সারা জীবন কাটিয়ে দেয়। এই গল্পে আমি সে কথাই বলছি, সময় কাটানোর জন্যে মানুষের কিন্তু একজন বেস্ট বান্ধবী কি বেস্ট বন্ধু দরকার। কারণ চা পাওয়া তাদের মধ্যে আর কিছু থাকে না, কোনো শারীরিক সম্পর্ক থাকে না, শুধুমাত্র তাদের মধ্যে একটা মনের মিল থাকলেই যথেষ্ট। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে। যারা এরকম অসহায়, যারা এভাবে আছে, তাদের মাথাও যেন একটু বুদ্ধি দেয় ভগবান, তারাও যেন এইভাবে একটি বন্ধু কি বান্ধবী খুঁজে পেতে পারে। তাহলে আজকে আমি আসি, টাটা।